কোনোরকম হিট ইউজ না করে আপনারা এরকম সুন্দর কার্ল ঘরে বসেই করতে পারবেন। তো চলুন আজকে দেখে নিই কীভাবে আমি আমার চুলটাকে এরকম সুন্দরভাবে কার্লি হেয়ারে পরিবর্তন করেছি। তো প্রথমেই আমি এখানে শ্যাম্পু করে নিয়েছি, আর নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমি কি শ্যাম্পু ইউজ করি, ঠিক আছে? তো এখানে আমি যেরকমভাবে টিপস দিচ্ছি সেরকমভাবে আপনারা ফলো করবেন। টাওয়াল দিয়ে এরকম চুলটাকে রাব করবেন না কখনোই, এতে আপনাদের আরও হেয়ারটা ফ্রিজি হয়ে যাবে। টাওয়ালটা আমি মাথায় 10 থেকে 15 মিনিট রেখেছিলাম যাতে চুলের যে জলটা সেটা অ্যাবজর্ব হয়ে যায়। দেন আমি যেরকম দেখাচ্ছি সেরকমভাবে আপনারা এরকম হেয়ারটাকে করে নেবেন। কখনোই ভিজে অবস্থায় মাথায় চিরুনি বসাবেন না। আমি এখানে কোনো রকম চিরুনি ইউজ করিনি। সে যখন শুকিয়ে যাবে তারপর আপনারা ইউজ করবেন, তার আগে একদমই চিরুনি ইউজ করবেন না। শ্যাম্পু করার পর যে কোনো কন্ডিশনার বা যে কোনো হেয়ার মাস্ক অ্যাপ্লাই করবেন, তাতে চুল অনেক ভালো থাকে। আমি কি অ্যাপ্লাই করি সেটা নেক্সট ভিডিও আপনাদের সাথে আমরা শেয়ার করব। শ্যাম্পু করার পর আমি ঠিক সেম পদ্ধতিতে কন্ডিশনার বা হেয়ার মাস্ক অ্যাপ্লাই করে থাকি, এরকম সেম পদ্ধতিতে যেরকমভাবে দেখাচ্ছি। এখন আমি সিরাম হাতে নিয়ে অল্প পরিমাণ নিয়ে সেটাকে সেম যেরকম দেখাচ্ছি এরকমভাবেই আমি কন্ডিশনার আর হেয়ার মাস্ক অ্যাপ্লাই করে নিই। ফার্স্ট টাইম আমি হেয়ারের কোনো ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিওটায় আমার প্রচুর প্রচুর লাইক কমেন্ট পড়েছে, অনেক ভিউস এসছে, অনেক অনেক ভালোবাসা পেয়েছি তোমাদের সবার কাছ থেকে। তো আমি চাই যে তোমরা এইভাবেই ভালোবাসো, তাহলে আমি আমার হেয়ারে কী কী অ্যাপ্লাই করি, কীরকম কী ফলো করি, সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। কী অয়েল ইউজ করি বা কী শ্যাম্পু ইউজ করি, সব কিছু তোমাদের যা যা কোশ্চেন আছে সেইগুলো আমি এক এক করে এক একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এইভাবেই আমাকে অনেক অনেক ভালোবাসা সাপোর্ট করো আর কমেন্ট করে জানিও যে তোমাদের কতটা কী রেজাল্ট পাচ্ছ কি পাচ্ছ না। তো সেই মতো আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আর কমেন্ট করো যে তোমরা নেক্সট ভিডিও কি দেখতে চাও, মানে কিসের ওপর ভিডিও বানাবো সেটা নিয়ে। 90% মানুষ পুজোতে চুল স্ট্রেট করে ফেলেছে, তো এটা তাদের জন্য না, আমার মতো যারা 10% মানুষ আছে তারাই এটা বাড়িতে অ্যাপ্লাই করো, কারণ পুজোতে সবাই করে ফেলেছে চুল স্ট্রেট স্মুথনিং। যে টেকনিকটা তোমাদের দেখালাম এরকমভাবে তোমরা করো, করে ফ্যানের তলায় তোমরা চুলটাকে শুকিয়ে নেবে। চুলটা কিন্তু আমার এখনও ভিজে আছে, দেখুন হালকা হালকা কিন্তু কার্ল হতে শুরু করে দিয়েছে। এরপর আস্তে আস্তে সেই কার্লটা আরও বেশি ভালো বোঝা যাবে যখন শোকাবে। আগের ভিডিওতে আমি অনেক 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 ভালোবাসা পেয়েছি আপনাদের থেকে। আপনারা প্লিজ লাইক, কমেন্ট এবং আমাকে ফলো করে রাখবেন আরও ভিডিও দেখার জন্য। আর এখানে দেখুন আমার চুলটা প্রায় 80% শুকিয়ে এসছে, তো হালকা হালকা ভিজে আছে।
এইভাবেই আপনারা ঘরে বসে কোনো রকম হিট ইউজ না করে একটা সুন্দর কার্লি হেয়ার আপনারা করতে পারবেন, আর কোনো রকম হেয়ার ফলও এতে আপনাদের হবে না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা খুব ভালো থাকবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।